চলো তোমাদের আজকে দেখাই একজন কত সুন্দর করে সেজেছে। এই দেখো, আজ মঙ্গলবার, চলো দর্শন করে নাও আমাদের হনুমানজির। আর তার সাথে রয়েছে রামচন্দ্র এবং সীতামা। সেই দিন ছিল মন্দিরের প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে ঠাকুর এত সুন্দর করে সেজেছিলেন, কি বলবো, চোখ সরানো যাচ্ছিল না। এত ভালো লাগছিল আরতি করার সময়। আর এই মন্দিরের একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, সমস্ত কিছু ভীষণ নিয়ম মাফিক এবং নিষ্ঠা সহকারে করা হয়। আর এই জন্য সকল ভক্তদের সমানভাবে এখানে কদর করা হয়, যে জিনিসটা ভীষণই ভালো লাগে। এই দিন আরতি হয়ে যাওয়ার পর এখানে যখন সবাই আমরা আরতি গ্রহণ করছিলাম, তারপর কিন্তু প্রত্যেকজন মানুষের জন্য এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। সবাই রাস্তায় চলতি যে কোনো মানুষ থেকে শুরু করে সবাই এখানে ভোগ খাচ্ছিল এবং তার সাথে সাথে ঠাকুরের যে মূল প্রসাদ তার জন্য আলাদা কাউন্টারও করা ছিল। এত সুন্দর একটা আয়োজন এই মন্দিরে সবসময় হয়ে থাকে, আমার এই জন্য এখানে আসতে ভীষণ ভালো লাগে।
কৃষ্ণ।
কৃষ্ণনগরের বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটেই রয়েছে এই সুন্দর মন্দির এবং বিয়ে হয়ে আসার পর থেকে ধীরে ধীরে আমি এখানেই যাতায়াত শুরু করেছি। আর এখন তো যেতে যেতে এতটাই ভালো লাগে, সবসময় সময় হয়ে ওঠে না, কিন্তু মাসে একটা মঙ্গলবার হলেও আমি চেষ্টা করি যতই দূরত্ব থাকুক না কেন একবার এখানে আসার। আর এই দেখো সবাই মিলে তারপরে সবাইকে প্রসাদ দিচ্ছিল, তো এই জিনিসটাই ভালো লাগে। এখানে ক্লাবের সদস্য কিংবা মন্দিরের সদস্য হলেই যে তাকে স্পেশাল কোনো কিছু ট্রিট করা হবে সেটা করা হয় না। এই জন্য না সবাই এখানে আসতে ভীষণ ভালোবাসে। আর এখানে সবাই প্রসাদ গ্রহণ করেছিলাম আমরা, তারপরে ওখানে বসেছিলাম, যজ্ঞের অপেক্ষা করছিলাম। এই চলে এলো মহাভোগ। মহাভোগ আসার মুহূর্তটাও ভীষণ সুন্দর, চতুর্দিকে ঢাক বাজছে, কাসর বাজছে, ঘন্টা বাজছে। আর পুরোহিত মশাইয়ের পুজোর কথা আর কি বলবো, এই জন্যই তো আমার বাড়ির হনুমানজির পুজোতে আমি পুরোহিত মশাইকেই নিয়ে এসেছিলাম। আমি জানতাম যে ওনার মতন সুন্দর করে, এত সুন্দর করে পুজো সত্যি কেউ করতে পারবে না। আর এইখানে দেখো সবাই মিলে তৈরি করা হচ্ছে যজ্ঞের জায়গা। আর এই যে বিশাল লাইন দেখতে পাচ্ছ, দুপুর একটা থেকে বিকেল পাঁচটা আমি যখন ভিডিও করছি ক্রমাগত মানুষ খাওয়া দাওয়া করছে। আর এই যে
তাই সবাই মিলে বলো জয় বজরংবলির জয়।